পরম দয়ালু অতি ক্ষমাশীল আল্লাহর নামে শুরু করছি। শপথ পূর্বাহ্নের, শপথ রাতের যখন তা নিঝুম হয়। তোমার রব তোমাকে পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি বিরূপ হননি। আর অবশ্যই তোমার জন্য পরকাল ইহকালের চেয়ে উত্তম। আর অচিরেই তোমার রব তোমাকে এমন দান করবেন যাতে তুমি সন্তুষ্ট হবে। তিনি কি তোমাকে এতিম অবস্থায় পাননি এবং তোমাকে আশ্রয় দেননি? আর তিনি তোমাকে পান পথহারা অবস্থায় এবং পথ দেখান। আর তিনি তোমাকে পান নিঃস্ব অবস্থায় এবং অভাবমুক্ত করেন। কাজেই তুমি এতিমের প্রতি কঠোর হইও না এবং সাহায্য প্রার্থীকে ধমক দিও না। আর তুমি তোমার রবের অনুগ্রহের কথা বর্ণনা করো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে মাতৃভাষায় কোরআন পড়তে অন্যদেরকে উৎসাহিত করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন অনুরোধ রইল। ধন্যবাদ।